আসুন আমরা এমন একটি রহস্য দিয়ে শুরু করি যা আটলান্টিক মহাসাগরের একটি অংশকে শতাব্দীর পর শতাব্দী ধরে কৌতূহল এবং আতঙ্কের কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে, বারমুডা ট্রায়াঙ্গেল। এই গল্পটি কেবল হারিয়ে যাওয়া জাহাজ বা বিমানের নয়, এটি মানবজাতির সেই সমস্ত অমীমাংসিত ঘটনার প্রতি আগ্রহের প্রতীক যা যুক্তিকে অস্বীকার করে বলে মনে হয়।
সালটা ছিল 1945 সাল, তারিখ 5ই ডিসেম্বর, দুপুর 2টো 10 মিনিট। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ইউএস নেভির 5টি টর্পেডো বোমারু বিমান ফ্লোরিডার ফোর্ট লডারডেল নেভাল এয়ার স্টেশন থেকে উড্ডয়ন করে। এই মিশনটির নাম ছিল ফ্লাইট 19। এটি ছিল একটি 3 ঘন্টার রুটিন প্রশিক্ষণ মিশন, যেখানে অভিজ্ঞ পাইলটদের তত্ত্বাবধানে 14 জন ক্রু সদস্য অংশ নিয়েছিলেন। মিশনের নেতৃত্বে ছিলেন একজন অত্যন্ত অভিজ্ঞ পাইলট এবং যুদ্ধফেরত সৈনিক লেফটেন্যান্ট চার্লস ক্যারল টেলর। বিমানগুলো ফ্লোরিডা থেকে পূর্ব দিকে বাহামার দিকে যাচ্ছিল। শুরুতে সবকিছু স্বাভাবিক ছিল, আবহাওয়া ছিল পরিষ্কার। কিন্তু টেক অফের প্রায় 2 ঘন্টা পর স্কোয়াড্রন লিডার টেলর রেডিওতে রিপোর্ট করেন যে তাদের কম্পাসে সমস্যা দেখা দিয়েছে।
Control, this is flight leader. We have a problem. My compass is not working.
তাদের প্রধান কম্পাস এবং ব্যাকআপ কম্পাস দুটোই কাজ করা বন্ধ করে দিয়েছে। অন্যান্য বিমানের পাইলটদেরও একই সমস্যা হচ্ছিল। তারা তাদের আসল অবস্থান নির্ধারণ করতে পারছিলেন না। কম্পাস নষ্ট হওয়ার পর লেফটেন্যান্ট টেলরের বিভ্রান্তিকর রেডিও ট্রান্সমিশন শুরু হয়। আবহাওয়া খারাপ হতে শুরু করে। বিকেল 4টে 56 মিনিটে টেলর বিশ্বাস করেন যে তাদের বিমানগুলো মেক্সিকো উপসাগরের ওপর দিয়ে উড়ছিল এবং ফ্লোরিডায় ফিরে আসতে হলে তাদের পূর্ব দিকে উড়তে হবে। তাই তিনি বাকি বিমানগুলোকে সেই নির্দেশ দেন। কিন্তু ফ্লাইটে থাকা কিছু ক্রু সদস্য বিশ্বাস করতেন যে তারা ইতিমধ্যেই ফ্লোরিডার পূর্ব দিকে আছেন এবং তাদের পশ্চিম দিকে উড়তে হবে। এই আদেশের ঠিক পরেই একটি বিমান থেকে রেডিও ট্রান্সমিশন আসে, যা ইঙ্গিত দেয় যে কিছু ক্রু সদস্য মনে করেছিলেন পশ্চিমে উড়লেই তারা বাড়িতে ফিরতে পারবেন। আবহাওয়া আরও খারাপ হতে থাকে আর শুরু হয় সূর্যাস্ত। এই সময়ে ধারণা করা হয় যে বিমানগুলো আসলে ফ্লোরিডার প্রায় 370 কিলোমিটার পূর্বে ছিল। সন্ধে 7টা 4 মিনিটে টেলরের কাছ থেকে শেষ রেডিও ট্রান্সমিশন পাওয়া যায়। এরপরে 5টি বিমানই চিরতরে হারিয়ে যায়। আজকের দিন পর্যন্ত এই বিমানগুলোর কোনো খোঁজ মেলেনি।
ফ্লাইট 19-এর নিখোঁজ হওয়ার খবর পাওয়ার পর ইউএস নেভি দ্রুত অ্যাকশনে নামে। ১৩ জন ক্রু সদস্য নিয়ে একটি সার্চ অ্যান্ড রেস্কিউ বিমান, একটি পিবিএম মেরিনার, ফ্লাইট 19-কে খুঁজে বের করার জন্য উড্ডয়ন করে। কিন্তু ভাগ্য আরও ভয়াবহ ছিল। এই অনুসন্ধানকারী বিমানটিও নিখোঁজ হয়ে যায়। প্রথমত ফ্লাইট 19-এর ১৪ জন লোক নিখোঁজ হন, তারপর মেরিনার বিমানের আরও ১৩ জন লোক। মোট ২৭ জন মানুষ যেন আটলান্টিকের বুকে হঠাৎ করে বিলীন হয়ে গেলেন।
পরের দিনগুলিতে উভয় বিমানকে খুঁজতে একটি বড় আকারের আকাশ ও সমুদ্র অনুসন্ধান অভিযান চালানো হয়, যা সেই সময়ের অন্যতম বৃহৎ অনুসন্ধান অভিযান ছিল। কিন্তু তারা কোনো মানুষের দেহাবশেষ বা বিমানের কোনো ধ্বংসাবশেষ খুঁজে পায়নি। মজার বিষয় হল, যে এলাকায় এই বিমানগুলো নিখোঁজ হয়েছিল সেই এলাকাটি পরবর্তীতে বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিতি লাভ করে। গত ৫০ বছরে ৩,০০০ জাহাজ এবং ১০০টি বিমান আটলান্টিক মহাসাগরের একটি রহস্যময় জলরাশিতে হারিয়ে গেছে। এটি একটি রহস্য যা শয়তানের ত্রিভুজ বা ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। বারমুডা ট্রায়াঙ্গেল হল আটলান্টিক মহাসাগরের একটি অংশ যা সমুদ্রের খুব রহস্যময় এলাকা হিসাবে পরিচিত। এই এলাকাটি মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, পুয়ের্তো রিকো এবং উত্তরে বারমুডা দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত। এই তিনটি বিন্দুকে যোগ করলে একটি ত্রিভুজাকার এলাকা তৈরি হয়। এই এলাকাটি সব মিলিয়ে ৫ লক্ষ বর্গমাইলেরও বেশি বিস্তৃত।
বারমুডা ট্রায়াঙ্গেলের গল্প ৫০০ বছরেরও বেশি পুরনো। ১৪৯২ সালে যখন ক্রিস্টোফার কলম্বাস নিউ ওয়ার্ল্ড খুঁজে বের করার জন্য যাত্রা শুরু করেন, তখন তিনি রিপোর্ট করেন যে যখন তিনি এই এলাকা দিয়ে যাচ্ছিলেন তখন তার কম্পাস কাজ করা বন্ধ করে দিয়েছিল এবং একদিন রাতে তিনি তার জাহাজ থেকে আকাশের দিকে তাকিয়ে একটি অদ্ভুত আলো দেখতে পান, একটি আগুনের গোলার মতো যা আকাশ থেকে সাগরে পড়ে গিয়েছিল। এটিকে অনেকেই রহস্যের শুরু বলে মনে করেন। পরবর্তী শতাব্দীগুলোতে এই এলাকার বিভিন্ন নাম দেওয়া হয়েছিল, যেমন আটলান্টিকের কবরস্থান, the graveyard of the Atlantic, ধ্বংসের সাগর, the sea of ডুম, সার্গোসো কবরস্থান, সার্গোসো গ্রেভিয়ার্ড। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেল নামটি প্রথম ব্যবহার করা হয়েছিল ১৯৬৪ সালে। আর্গোসি নামক একটি ম্যাগাজিনে ভিনসেন্ট এইচ গাদ্ডিসের একটি প্রবন্ধের শিরোনাম ছিল the deadly Bermuda triangle. তিনি এই প্রবন্ধে গত কয়েক দশকে বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া অনেক নিখোঁজ হওয়ার ঘটনা সংক্ষিপ্তভাবে তুলে ধরেন এবং সেগুলোর মধ্যে একটি রহস্যময় সংযোগ স্থাপনের চেষ্টা করেন। যদিও কেন এমনটি হয়েছিল তার কোনো ব্যাখ্যা প্রবন্ধে ছিল না, তবে এটাই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে সেই সময় সবচেয়ে জনপ্রিয় করে তুলেছিল। এর ফলে বহু বই, চলচ্চিত্র, কম্পিউটার গেম এবং গান তৈরি হয়েছিল। ফ্লাইট ১৯ ছাড়াও বারমুডা ট্রায়াঙ্গেলের সাথে যুক্ত আরও কিছু বিখ্যাত এবং ভয়াবহ ঘটনা রয়েছে।
১৯১৮ সালে ঘটে যাওয়া এই ঘটনাটি ছিল আরও ভয়াবহ। uss cyclops ছিল সেই সময় ইউএস নেভির অন্যতম বড় এবং দ্রুততম জাহাজ। এটি প্রথম বিশ্বযুদ্ধে সৈন্য এবং কয়লা পরিবহনের জন্য ব্যবহৃত হতো। ৪ মার্চ ১৯১৮ সালে সাইক্লপসে ৩০৬ জন লোক ছিলেন। জাহাজটি ওয়েস্ট ইন্ডিজ থেকে যাত্রা শুরু করে ব্রাজিলের দিকে যাচ্ছিল।
জাহাজটিতে লোক ছাড়াও 11,000 টন ম্যাঙ্গানিজ ছিল। যাত্রাপথে জাহাজটি একটি বার্তা পাঠায়, কিন্তু এটি ছিল এই জাহাজ থেকে আসা শেষ বার্তা। জাহাজটি হঠাৎ নিখোঁজ হয়ে গিয়েছিল। ইউএস নেভির এত বিশাল একটি জাহাজ কোনো সংঘর্ষের চিহ্ন বা ধ্বংসাবশেষ ছাড়াই কিভাবে অদৃশ্য হয়ে যেতে পারে, তা সবাইকে হতবাক করে দিয়েছিল। এটি আমেরিকার ইতিহাসের সবচেয়ে বড় অযুদ্ধ সংক্রান্ত প্রাণহানির ঘটনাগুলির মধ্যে একটি। সালটা ছিল 1881 সাল। 210 ফুট লম্বা এলেন অস্টিন নামের একটি জাহাজ লন্ডন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাচ্ছিল। পথে বারমুডা ট্রায়াঙ্গেল এলাকার কাছাকাছি জাহাজটি একটি অচেনা জাহাজের মুখোমুখি হয়। বাইরে থেকে স্বাভাবিক দেখালেও এই অচেনা জাহাজে কোনো ক্রু বা মানুষের চিহ্ন ছিল না। এটি ছিল একটি ঘোস্ট শিপ। এলেন অস্টিনের ক্যাপ্টেন কৌতূহলী হয়ে জাহাজটিতে যান। সেখানে তিনি দেখেন যে জাহাজে প্রচুর জিনিসপত্র ছিল এবং সমস্ত মূল্যবান জিনিস অক্ষত ছিল। কোনো জলদস্যুর আক্রমণের চিহ্ন ছিল না। এরপরে ক্যাপ্টেন তার কিছু ক্রু সদস্যকে অচেনা জাহাজটিতে পাঠান, যাতে তারা উভয় জাহাজ নিয়ে যাত্রা চালিয়ে যেতে পারে। প্রথম 2 দিন উভয় জাহাজ স্বাভাবিকভাবে এগিয়ে চললেও একটি ঝড় তাদের পথ আলাদা করে দেয় এবং অচেনা জাহাজটি নিখোঁজ হয়ে যায়। ঝড় শেষ হওয়ার পর ক্যাপ্টেন জাহাজটিকে আবার খুঁজে পান, কিন্তু আবার জাহাজে কোনো মানুষের চিহ্ন ছিল না। তিনি যে ক্রু সদস্যদের অন্য জাহাজে পাঠিয়েছিলেন, তারা সবাই অদৃশ্য হয়ে গিয়েছিল। তারা কোথায় গেল? এই প্রশ্ন আজও অমীমাংসিত। কিংবদন্তি অনুযায়ী ক্যাপ্টেন আরও একবার একই চেষ্টা করেছিলেন, কিন্তু ফল একই হয়েছিল: ঝড়, বিচ্ছিন্নতা এবং নতুন ক্রুদের নিখোঁজ হওয়া। তবে অনেক যুক্তিবাদী চিন্তাবিদ বিশ্বাস করেন যে এলেন অস্টিনের ঘটনাটি কেবল একটি কিংবদন্তি বা আরবান লেজেন্ড। এটি এত পুরনো যে এর সঠিক ঐতিহাসিক যাচাই করা সম্ভব নয়। এটি বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে তৈরি হওয়া রহস্য সৃষ্টিকারী গল্পগুলোর মধ্যে একটি বলে মনে করা হয়। বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনার পিছনে অনেক অদ্ভুত তত্ত্ব রয়েছে। কেউ এলিয়েনদের দোষ দেন, কেউ সমুদ্রের দৈত্যের কথা বলেন, আবার কেউ বা অদৃশ্য শক্তির দাবি করেন। তবে আসুন আমরা সেই তত্ত্বগুলির উপর মনোযোগ দিই যা কিছুটা বৈজ্ঞানিক বলে মনে হয়। ব্যাখ্যাগুলির মধ্যে একটি হল পৃথিবীর উত্তর মেরু বা নর্থ পোল এবং চৌম্বকীয় উত্তর মেরু বা ম্যাগনেটিক নর্থ পোল দুটি ভিন্ন বিন্দু। কম্পাস সবসময় চৌম্বকীয় উত্তর মেরুর দিকে নির্দেশ করে, কিন্তু পৃথিবীর কিছু এলাকা আছে যেখানে এই দুটি মেরু প্রায় একই বিন্দুতে থাকে। এই স্থানগুলোকে অ্যাগনিক লাইন্স বলা হয়।
ঐতিহাসিকভাবে 0 ডিগ্রি অ্যাগনিক লাইনটি বারমুডা ট্রায়াঙ্গেলের আশেপাশে বা এলাকার মধ্যে ছিল। এর অর্থ হল, এই এলাকায় কম্পাস ব্যবহার করার সময় পাইলট বা নাবিকেরা চৌম্বকীয় দিক এবং সত্যিকারের ভৌগোলিক দিক একই বলে ধরে নিতে পারতেন, যা আসলে ভুল হতো। অভিজ্ঞ নাবিকেরা এই পার্থক্যটি বিবেচনা করে চলতেন, কিন্তু হঠাৎ কম্পাস ব্যর্থ হলে এই সামান্য পার্থক্যই তীব্র বিভ্রান্তি সৃষ্টি করতে পারত। ফ্লাইট 19-এর ক্ষেত্রে কম্পাস ব্যর্থতার রিপোর্ট এই তত্ত্বকে কিছুটা সমর্থন করে। বারমুডা ট্রায়াঙ্গেলের এলাকাটি, বিশেষ করে বাহামা এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের আশেপাশে, বেশ কম গভীর। স্যাটেলাইট মানচিত্রে এই এলাকাটি দীর্ঘ দূরত্ব জুড়ে অগভীর জল নিয়ে বিস্তৃত। এর চারপাশে গভীর সমুদ্র গাঢ় নীল রঙে দেখা যায়, যা এই এলাকাটিকে আলাদাভাবে চিহ্নিত করে। এই কারণে বলা হয় যে পুরনো দিনে জাহাজগুলি অগভীর জলে থাকা লুকানো শোলস বা প্রবাল প্রাচীরে ধাক্কা খেয়ে আটকে গিয়ে ডুবে যেত। শোলস হল সমুদ্রের নিচের এমন উঁচু স্থান যা জাহাজ থেকে দেখা যেত না। এছাড়াও এই এলাকাটি হল বিশ্বের অন্যতম ব্যস্ত shipping route. United States coast গার্ডসও বলেছে যে বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যেকার এরিয়াটি হেভিলি ট্র্যাফিকড। এটি কিছু রহস্যের কারণ হতে পারে। যেখানে জাহাজ এবং বিমানের এত বেশি চলাচল হয়, সেখানে দুর্ঘটনার সংখ্যাও স্বাভাবিকভাবেই বেশি হবে। দুর্ঘটনার সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হওয়ার হার অন্য যে কোনো সমুদ্রপথের তুলনায় বেশি নয়। এই এলাকায় ঘূর্ণিঝড়ের হার বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। ফ্লোরিডা এবং কিউবা, যা এই এলাকার মধ্যে অবস্থিত, সেখানে ঘন ঘন ঘূর্ণিঝড় আঘাত হানে। ঘূর্ণিঝড় এবং জলস্তম্ভ এই এলাকায় বেশি ঘন ঘন হয়, যা হঠাৎ করে আবহাওয়াকে অত্যন্ত প্রতিকূল করে তুলতে পারে। শক্তিশালী ঘূর্ণিঝড় এবং অপ্রত্যাশিত আবহাওয়া যে কোনো বিমান বা জাহাজকে ধ্বংস করার জন্যই যথেষ্ট। ফ্লাইট 19-এর ক্ষেত্রেও আবহাওয়া খারাপ হতে শুরু করেছিল। এই প্রাকৃতিক কারণগুলি অনেক নিখোঁজ হওয়া সহজ সরল ব্যাখ্যা দিতে পারে। এটি সবচেয়ে আকর্ষণীয় বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলির মধ্যে একটি। সমুদ্রের তলদেশে কিছু এলাকায় মিথেন হাইড্রেটের বড় ক্ষেত্র রয়েছে। মিথেন হাইড্রেট হল মিথেন গ্যাস, যা বরফের মতো কাঠামোর মধ্যে জমাট বেঁধে থাকে। বিজ্ঞানীরা পরীক্ষাগারে পরীক্ষা চালিয়ে দেখেছেন যে যখন জলে মিথেন বুদবুদের পরিমাণ বেশি থাকে, যেমন ভূপৃষ্ঠের নিচের কাদা আগ্নেয়গিরি বিস্ফোরণের ফলে গ্যাস নির্গত হয়, তখন জলের ঘনত্ব বা ডেন্সিটি কমে যায়। জলের ঘনত্ব কমে গেলে একটি জাহাজের প্লবতা বা বায়ন্সি বজায় রাখা যায় না এবং জাহাজটি কোনো সতর্কতা ছাড়াই সঙ্গে সঙ্গে ডুবে যাবে। এই ঘটনা ঘটলে কোনো জাহাজ বা তার কোনো অংশ খুঁজে পাওয়া যাবে না, যা বারমুডা ট্রায়াঙ্গেলের অনেক নিখোঁজ হওয়ার ঘটনার সাথে মিলে যায়। তবে এই তত্ত্বের সাথে কোনো নিখোঁজ হওয়ার ঘটনার সরাসরি যোগসূত্র এখনও প্রমাণিত হয়নি।
পঞ্চম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাখ্যাটি হল মানব মনোবিজ্ঞান এবং তথ্যের প্রচারের সাথে সম্পর্কিত। এটি বাডার মাইনহফ এফেক্ট বা ফ্রিকোয়েন্সি ইলিউশন নামে পরিচিত। এই মানসিক প্রভাবটি বলে যে যখন আমরা একটি জিনিস সম্পর্কে জানতে পারি বা এটিকে লক্ষ্য করতে শুরু করি, তখন আমরা এটিকে আমাদের চারপাশে আরও ঘন ঘন দেখতে পাই। রহস্যটা একবার জনপ্রিয়তা লাভ করার পর লোকেরা এই এলাকায় হওয়া নিখোঁজ হওয়ার ঘটনাগুলিতে আরও বেশি মনোযোগ দিতে শুরু করে। বারমুডা ট্রায়াঙ্গেলের বাইরে ঘটে যাওয়া সমরূপ ঘটনাগুলিকে কম গুরুত্ব দেওয়া হয় আর এই এলাকায় ঘটা প্রতিটি ঘটনাকেই রহস্যের চোখে দেখা হয়। সাংবাদিক ল্যারি কুশে তার The Bermuda Triangle Mystery Solved বইতে এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন। তিনি লিখেছিলেন যে সময়ের সাথে সাথে রহস্যটা যখন প্রাধান্য লাভ করে, তখন কিছু লোক তাদের গল্প তৈরি করতে শুরু করে। কিছু গল্প ছিল পুরোপুরি মনগড়া এবং বাস্তবে ঘটেনি, যেমন এলেন অস্টিনের গল্পের সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। ইউএসের National Oceanic and Atmospheric Administration এবং ইউনাইটেড স্টেটস কোস্টগার্ডস উভয়ই জানিয়েছে, বারমুডা ট্রায়াঙ্গেলে রহস্যময় নিখোঁজ হওয়ার ঘটনাগুলি সমুদ্রের অন্য কোনো এলাকার তুলনায় বেশি ঘন ঘন ঘটে না। কোস্টগার্ড অফিসিয়ালি বারমুডা ট্রায়াঙ্গেলকে একটি বিপজ্জনক এলাকা হিসাবে স্বীকৃত দেয় না। তারা ব্যাখ্যা করে যে এলাকার হেভি ট্রাফিক বা ঘন নৌচলাচল, ঘন ঘূর্ণিঝড় এবং গালফ স্ট্রিমের উপস্থিতি স্বাভাবিকভাবেই দুর্ঘটনার সম্ভাবনা বাড়িয়ে তোলে। WWF যখন 2013 সালে বিশ্বের শিপিংয়ের জন্য 10টি সবচেয়ে বিপজ্জনক জলরাশির লিস্ট তৈরি করেছিল, তখন সেই লিস্টে বারমুডা ট্রায়াঙ্গেলের এলাকার নাম ছিল না। সহজ কথায়, রহস্যময় নিখোঁজ হওয়ার ঘটনাগুলির বারমুডা ট্রায়াঙ্গেলের সাথে কোনো বিশেষ সম্পর্ক নেই। এটি একটি ভৌগোলিক এলাকার চেয়েও বেশি একটি সাংস্কৃতিক লেজেন্ড। তাহলে ক্রিস্টোফার কলম্বাস যে আগুনের গোলাটি সাগরে পড়তে দেখেছিলেন, সেটি কি ছিল? বিজ্ঞানীরা বিশ্বাস করেন যেটি সম্ভবত কলম্বাস দ্বার কর্তৃক দেখা একটি উল্কা বা মিটিওর ছিল, একটি স্বাভাবিক মহাজাগতিক ঘটনা যা তার সময়ে রহস্যময় বলে মনে হয়েছিল। বারমুডা ট্রায়াঙ্গেলের গল্পটি রহস্যের চেয়েও বেশি। এটি মানব মনোবিজ্ঞান, ঐতিহাসিক তথ্য এবং কিংবদন্তির একটি আকর্ষণীয় মিশ্রণ।